হ্যালো বন্ধুরা, লিপিকা পাকঘরে সবাইকে শুভেচ্ছা। তো শুরু করছি আরেকটি নতুন ভিডিও বা ব্লগ। দেখুন আমি আজকে কি কি রান্না করব। তো বাজার থেকে এই যে এই মাছগুলো নিয়ে এসছে, দেখাচ্ছি আজকে। এই যে এই মাছ, এই মাছ আর এই যে এগুলো কি মাছ, খোকা ইলিশ, আর এগুলো হচ্ছে কাতল মাছ, আগেই ছিল ফ্রিজে থেকে বের করেছি। তো এগুলো আমি কেটে বেছে ধুয়ে নিয়ে আসছি। আর এই যে সবজি কি কি দিয়ে রান্না করব, পেঁয়াজ কলি, আলু, আদা, কাঁচা লঙ্কা এসব দিয়ে। তো দেখতে থাকুন, আমি সব ধুয়ে নিয়ে শুরু করছি। এই যে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়েছি। এবার এখানে তেল দিব। আর এই যে মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার এখানে নুন হলুদ দিব। নুন দিয়ে নিলাম। এবার হলুদ দিয়ে এটাকে মেখে নিব। হলুদ দিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা আমি এখানে রসুন ফোড়ন দিয়ে দিলাম। এই যে বন্ধুরা আমি রসুনটা লাল করে একটু ভেজে নিলাম। এবার এই যে পেঁয়াজ কলিগুলো, আলু আর পেঁয়াজ কলি পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, দিয়ে দিলাম বন্ধুরা। এবার নুন দিয়ে নিলাম। এই যে বন্ধুরা হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে ঢেকে দিব। এই যে বন্ধুরা এবার এটাকে ঢেকে দিলাম। তো এই যে বন্ধুরা এখানে আমি মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে ভেজে নিব। এবার এই যে একটা একটা করে নুন হলুদ মেখে দিয়ে দিচ্ছি। এই এগুলো ভেজে নিয়ে আসছি বন্ধুরা। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু ভাজি, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা উল্টে দিয়েছি, সেলো ফ্রাই করব, হালকা ভাজা করব, বেশি ভাজা করব না, এখন নামিয়ে নিব। এই যে বন্ধুরা পেঁয়াজ কুলি ভাজাটা দেখি, এর মধ্যে আমি দু একবার একটু নাড়িয়েও দিয়েছি বন্ধুরা, দেখাতে পারিনি। তো এরকম হয়েছে। আর একটু ভাজা হলে সব সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই যে তো আর একটু লাল করে ভেজে তারপর নামিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা সব মাছ ভেজে নিয়েছি, সঙ্গে দুটো কাতলের পিস ভেজে নিয়েছি। বাচ্চারা হয়তো খাবে না অনেকেই, এই মাছগুলো কাটা বেশি তো, তো সেজন্য। যাই হোক আমি এখানে তেলটা ওই তেলেই আমি এবার রান্না করব। এই যে বন্ধুরা রসুন ফোড়ন দিয়ে দিলাম। এই যে রান্না করব সর্ষে দিয়ে, সর্ষে বাটা করেছি মিক্সারে, আর এখানে কাঁচা লঙ্কা আর আদাটা পেস্ট করে নিয়েছি। তো এবার আমি মশলাগুলো দিয়ে দিই। আমি এখানে সামান্য হলুদ দিচ্ছি, ধনে জিরে গুঁড়ো দিচ্ছি, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিই। তারপর দিব বন্ধুরা সর্ষে বাটা, বেশি দিব না, অর্ধেকটা দিলাম। এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর কিছুক্ষণ পরে আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। তো একটু জল দিয়ে দিলাম, নাহলে ভালো করে কষা হবে না। তো কষিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি বন্ধুরা। এই যে মশলা থেকে তেল উঠে এসছে। এবার আমি কাঁচা লঙ্কা আর আদাটা আগে দিলে হয়তো তেতো লাগতো, সেজন্য আমি লঙ্কাটা বেশি ভাজিনি, কাঁচা লঙ্কা তো দিয়ে দিলাম। তো এবার আবার একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলটা দিই। এদিকে বন্ধুরা একটা নিরামিষ সবজি বসিয়েছিলাম, মাছের মাথা মোটা কাটা কুটা দিয়ে, এগুলো দিয়ে একটা সবজি বসিয়ে দিয়েছিলাম। তো সবজিটা প্রায় হয়ে এসছে, এটা দেখাতে পারলাম না। তো সবকিছু পালং শাক, আলু, তারপর সমস্ত সবজি, বেগুন টেগুন দিয়ে এগুলো আমি বসিয়ে দিয়েছিলাম। তো পরে দেখাচ্ছি না আমি। বন্ধুরা এই যে আমার মশলাটা প্রায় কষা হয়ে আসছে, একটু জল দিয়ে আবার কষাবো। মশলা ধোয়া জলটা দিয়ে কষিয়ে নিচ্ছি আর একটু, আর একটু কষিয়ে নিব, নাহলে কাঁচা গন্ধটা থেকে যাবে। তো কষিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই যে এরকম আমি কষিয়ে নিয়েছি। এবার এই কষানোটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দেবো।
বেশি পরিমাণে ঝোলটা দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে মাছগুলো দিব আর নুন দিয়ে নিব। তো এই যে বন্ধুরা নুন দিয়ে নিলাম, হাতের আন্দাজে নুন দিয়ে নিলাম। এবার একটু ঝোলটা ফুটে উঠলে এই মাছগুলো দিয়ে দিই। এই যে বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিব। এই যে কাতল মাছগুলো দিয়ে দিলাম, যে খাবে। তো সবগুলো মাছ ছেড়ে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এই যে কাঁচা লঙ্কা কয়টা আর্ধেক করে নিয়েছি, করে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে, তো ওই যে নাড়িয়ে দিচ্ছি। এবার এটা হয়ে গেলে আর একটু ফুটে উঠলে নামিয়ে নেব। কাঁচা তেল দিব পরে, তো নামানোর আগে কাঁচা তেল দিব। এখন এটা একটু ফুটুক। তো বন্ধুরা দেখুন আমি আজকে কি কি মজা মজা রান্না করেছি দেখাচ্ছি। এই যে দেখুন খুলে গেল, থালা ঢেকে রেখেছিলাম। এই যে একটা সবজি সবকিছু মিশানো মাছ দিয়ে করেছি, এই যে ফলিমাছ আর অন্য মাছ দিয়ে করেছি এটা। তো আর এই যে মাছ ভেজে রেখেছি, এই তারপর পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করেছি, আর এই যে মাছের ঝোল করেছি। নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দিয়ে নিয়েছিলাম, তো দেখে নেবেন। এই তো তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কি ভুল ত্রুটি হয়েছে। তো দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ব্লগে।